নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে দেখছি চারিপাশে পুরো অন্ধকার হয়ে আছে। অন্ধকার বলতে কুয়াশাতে অন্ধকারের মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি অন্ধকার না, কুয়াশায় একটা ঢাকা পড়ে আছে। আর এই দাদুটা রোজ দিন আসে আমাদের গাছের থেকে ফুল, মানে পুজো দেওয়ার জন্য কিছুটা করে তুলে নিয়ে চলে যায়। রোজ দিন দেখতে পাই না, আজকে সকালবেলা উঠে দেখছি দাদু চলে এসছে, গাছ থেকে ফুল তুলছে। তো কিছু বলিনি, কারণ আমাদের আরও দুই একটা গাছ আছে, কম বেশি ফুল থাকে, কিন্তু সামনের গাছ থেকে উনি তোলে না, পাশের একটা গাছ থেকে ফুল তোলে। তো সকালবেলা উঠেই কিন্তু কাজ বাজ এদিকে সারা হয়ে গেছে, আর কিছুটা ফুল তুলে নিচ্ছি, কারণ স্নান টান করা হয়ে গেছে। এবারে কিন্তু চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে কিন্তু পুজো দিয়ে দেবো, তার জন্য এখানে ফুল দুব্বো সব তুলে নিচ্ছি। গুছিয়ে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে গোপাল সোনা কত সুন্দর বসে আছে, বিছানা থেকে তুলে দিয়েছি, ঘুম থেকে তো উঠে গেছে। আর বিছানা এদিকে গুছিয়ে দিয়েছি, এবারে জামা পরিয়ে দেব। গোপাল সোনার জামা পরানো হয়ে গেছে, এবারে মাথার চুল আর এই হচ্ছে মুকুট। ড্রেস পরানো হয়ে গেছে, এবারে পুজো দিয়ে নেব।
আমি তো জল ভরতে ব্যস্ত আছি। ও মাই, আমি তো ছোট্ট মানুষ, এই জন্যে পিঁপড়ে কামড়ে।
গোপাল সোনা কি সাজিয়ে দিলাম।
রাধা কৃষ্ণ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গাছে থেকে আকন্দ ফুল তুলে নিয়েছি। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওদিকে রান্নার জোগাড় হবে। তার আগে রিমির বাবারা সব বাজারে গেছে, বাজার থেকে ঘুরে এলেই কিন্তু রান্না হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো রিমির বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে, এসে মাত্র ওই দিদিভাই বলছে আমাদের পুকুরে একটু জাল ফেলে দাও। তো রিমির বাবা কিন্তু জাল ফেলার জন্য চলে এসেছে আর জাল ফেলছে দেখো।
হ্যাঁ, আরে এখানে ইয়ে করেছিল না,
বাজারে গেছিল, বেলা হয়ে গেছে, এদিকে এসে ওই দিদিভাই জাল ফেলার জন্য বললো বলে এদিকে জাল ফেলতে চলে এসছে।
পুঁটি মাছ।
আর আমি ভাবছি এবারে রান্নাটা এদিকে আমি বসিয়ে দিই। তো কি মাছ উঠেছে তার আগে দেখে যাব বলে দাঁড়িয়েছিলাম। তো ছোট ছোট পুঁটি মাছ উঠেছে, তো আরও ওই সাইডটায় গিয়ে এবারে জাল ফেলছে।
এই কোলটা মাছ ঘাই দিচ্ছে, দেখেছো?
মাছ কি করছে দেখো এখানে।
মেলায় মেলা খেলবি? কিটকিট খেলবো না, মেলা মেলা না, খেলবো
কি?
না মেলা।
হ্যাঁ, জাল টেনে দেখেছো এখানে কিরম মাছ। রিমির বাবা বাজার থেকে চলে এসছে, এসে আর এই জাল ফেলতে লেগেছে। আর পুকুরে মাছ ঘাই মারছে কিন্তু জালে উঠছে না। ওদিকে কি করছে ওদিকে?
জাল টানার জন্য অলরেডি লেবে গেছে দুজন মিলে পুকুরে। ঘা দিয়ে দিয়ে মাছ ধরবে, এবার জাল টেনে মাছ ধরা হবে, দেখা যাক কি মাছ হয়।
দাঁড়া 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 দাঁড়া, জালটা উঁচু করো একটু, এক কানা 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 তোলো, কানা তোলো, এক কানা তোলো, উঁচু করো।
ঘা দিয়ে দিয়ে জাল রাখতে হবে।
জাল ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও।
হুম।
ছুড়ে দিল। ও মা, অত বড় একটা কাঁটা পালা পড়েছে। কই মাছ কাঁকড়া পড়েছে, এখনো জালের মধ্যে আছে। হ্যাঁ, ওটা কি হচ্ছে? হরে কৃষ্ণ।
জামা কাপড় আছে মাছে খাবার দিয়ে দেখি যদি ঘা দিলে আর দাদা ফেললো কি বলছে এরকম ফলে ভালো করে ঘা দিতে হয়, দিলে উনি জালটা ফেলবে। এ না, এটা ভিডিও করো, এটা মাছ।
এটা কি মৃগেল মাছ?
না, এটা পোনা মাছ, পোনা মাছ।
ওই
এখানে পুকুরটা কাটানো না, অনেকটা খালা তো মাঝখানে, মেন ব্যাপার, তাই না? মাছ লাফাচ্ছে, মানে আছে।
এই মাছ আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, না না, এদিকে আমি রান্না করবো বলে চলে এসেছি, আর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা ভেজে নিচ্ছি। আর ডাল মুড়ি হবে, আর ভেন্ডি দিয়ে কি হয় দেখতে থাকুন। আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। ভাত এদিকে হচ্ছে, আর এদিকে ডালটা ফুটছে। ডাল আর ভাত তো বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে কাটাকাটি করছি, আর আদা পেঁয়াজ রসুন সব কেটে গুছিয়ে নিচ্ছি, নিয়ে ওদিকে ডাল বসিয়ে দেবো। আর এদিকে মাছটা সব বাজার থেকে নিয়ে এসছে, সে মাছের মাথা টাথা সব ধুয়ে নিয়েছি, এগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এই মাছটা সব ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছের মাথাগুলো নিয়ে। তা এর নিচে আবার মাছ আছে, আর উপরে কটা মাথা আছে। ডাল এগুলো সব বেটে নিয়ে আসবো। ওদিকে ডাল সিদ্ধ চলছে। আদা রসুন সব বেটে নেবো আমি এখন। সে কই মাছ টই মাছ কিছু রান্না হবে না আজকে, অন্যদিন রান্না হবে।
এখন মেখে নেওয়া হবে মশলা দিয়ে, তারপরে কিন্তু মাছের মাথাটা ভালো করে ভেজে নেওয়া হবে। তার জন্য লবণ দিয়ে দেওয়া হচ্ছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মেখে নিয়ে দারুণ মাছের মাথা মাখানো হচ্ছে। কড়াই এখন তেল দিয়ে দিয়েছে, এবার কিন্তু মাছের মাথাটা দিয়ে দেওয়া হবে। আজ রান্না করছে রিমির বাবা। ডালমুড়ি বললো আজকে আমি রান্না করি, আগের দিন তুমি খুব সুন্দর রান্না করেছো, আজকে আমি কেমন পারি দেখি বলে আমি বলে বসে পড়েছে। কেমন হবে
দেখা যাক কতটা কি করতে পারি, লোকের ভালো লাগে কিনা।
মাছের মাথা তো ভাজা হয়ে গেছে, আর এদিকে ফের ডালমুড়ি বসিয়ে দেওয়ার জন্য পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে। মাথা টাথা দিয়ে সব ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এবারে কিন্তু ডালটা এখন দিয়ে দিচ্ছে। এর মধ্যে ফুটিয়ে রাখা হয়েছিল ডালটা। দুটো কাঁকড়া হয়েছিল, পেঁয়াজ আর ভেন্ডি দিয়ে হালকা করে অল্প একটু চচ্চড়ি বানিয়ে দিয়েছি।